আসসালামু আলাইকুম ভাইয়া, আমি শিহাব, ঢাকা মিরপুর থেকে। আপনার তৈরি ভিডিওগুলো খুব সুন্দর হয় এবং আমার বন্ধুদের ভালো লাগে আপনার ভিডিও। আমার সাথে ঘটে যাওয়া এক লোমহর্ষক স্মৃতি আপনাকে লেখার জন্য বসলাম। আপনার ভয়েসে শ্রোতা বন্ধুদের পড়ে শোনানোর অনুরোধ রইল। কালো জাদু। আপনারা হয়তো এর আগে অনেক কালো জাদুর ঘটনা শুনেছেন, তবে এইবারেরটা একটু আলাদা। সুস্থ স্বাভাবিক জীবনের রং একটি ঘটনা কিভাবে বদলে দেয়, সেই ঘটনাই আজকে আপনারা শুনবেন। গত বারোই এপ্রিল দুই হাজার বিশে আমি ও আমার এক ছোট ভাই শামীম ভ্রমণের উদ্দেশ্যে রওনা হই খাগড়াছড়ি, আমার এক পাহাড়ি বন্ধুর বাড়ি। খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলার একটি গ্রাম হলো অর্জুনটিলা। গ্রামে একচল্লিশটি পরিবার বসবাস করে এবং লোকসংখ্যা একশো আশি প্লাস। রাতে ঢাকা থেকে রওনা দিয়ে সকালে মাটিরাঙ্গা পৌঁছাই। সেখানে আমাদের রিসিভ করে বন্ধু সোহাগ ও তার ফুফাতো ভাই মাহবুব। মাটিরাঙ্গা থেকে আমরা সোহাগের বাড়ি যাই বাইকে করে। সকালের নাস্তা সেরে আমরা ঘুরতে বের হই, সাথে সোহাগের বন্ধুরাও ছিল। তারা তাদের এলাকাটা ঘুরিয়ে দেখালো, বড় বড় পাহাড় আর ঝর্ণা, রং তুলিতে আঁকা খুব সুন্দর ছবির মতো সুন্দর সোহাগদের গ্রাম। সন্ধ্যার পর বাসায় আসি। রাতে খাবার খেয়ে আড্ডা দিয়ে ঘুমাতে যাব, তখনই ছোট ভাই শামীম বলল, আমার একটু পাহাড়ের উপর যেতে হবে, অনলাইনে কাজ আছে আমার। তার একা যেতে ভয় করছে, তাই আমাকে সাথে যেতে বলছে। আসলে পাহাড়ের নেট খুব দুর্বল, উঁচু জায়গায় নেট ভালো পাওয়া যায়। কি কাজ অনলাইনে জিজ্ঞেস করায় সে বলল, ভর্তি পরীক্ষার রেজাল্টের তারিখ আজ, বিকেলে তার মনে ছিল না, তাই এখন দেখবে। আমি বললাম, সকালে উঠে গিয়ে দেখিস, এখন ঘুমা। সে বলল, আমার তর সইছে না, বলে হাঁটা দিল এবং আমিও গেলাম পিছু পিছু। রাত তখন এগারোটা চল্লিশ বাজে। দুজনের ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে পাহাড়ের উপর যেতে লাগলাম খুবই ক্লান্ত অবস্থায়। নেট উপরে উঠেও না পেয়ে আমরা হাঁটতে লাগলাম আরও সামনের দিকে। দশ মিনিট হাঁটলাম, পরে শামীম বলল, ভাইয়া এখানে দাঁড়াও, নেট পেয়েছি। ও ওর কাজ করছিল। আমি চারপাশে একটু খেয়াল করে দেখলাম, কি নিস্তব্ধতা। চারপাশে মনে হলো কালো চাদরে সবকিছু ঢাকা। মনে হয় আমার ফোনে দুই পার্সেন্ট চার্জ ছিল, বন্ধ হবে হবে। আমি ওকে জিজ্ঞেস করলাম, কত দূর? ও বলল, এই তো প্রায় শেষ হয়ে গেছে, আমার বিরক্ত লাগছে এখন। তখন আমি খেয়াল করলাম আমাদের ঠিক পেছন দিকে মৃদু স্বরে একটা আওয়াজ আসছে। একটু খেয়াল করে শোনার চেষ্টা করছিলাম, সেটা ছিল গোঙানির আওয়াজ। আশেপাশে কোনো ঘর বাড়ি নেই, অথচ আওয়াজ আসবে কোথা থেকে? এখান থেকে সবচেয়ে কাছের বাড়ি সোহাগদের, তাও প্রায় পনেরো মিনিট হাঁটার পর। নিজের ভুল ভেবে বিষয়টা এড়িয়ে গেলাম, আর শামীমকেও বললাম না কিছু। সব ঠিকঠাক হয়ে গেল। কিন্তু দুই মিনিট পর আবার সেই আওয়াজ, এবারেরটা আরো স্পষ্ট। এটা কোনো পশু বা পাখির আওয়াজ না, সেটি আমি নিশ্চিত ছিলাম। আমি শামীমকে কিছু বললাম না, কারণ আমার একটু ভয় লাগছিল। ওরও ভয় লাগবে বললে, আর দুজনের ভয় লাগলে বিষয়টা অন্যরকম হয়ে দাঁড়াতে পারে, তাই ওকে আমি কিছু বললাম না। হঠাৎ শামীম উঠে বলল, ভাইয়া চলো আমরা বাসায় ফিরে যাই। আমি বললাম, কিরে রেজাল্ট দেখবি না? ও বলল, না আজকে হচ্ছে না, কালকে দেখে নেব। আমি আর কথা বাড়ালাম না, আমরা বাসার দিকে রওনা দিলাম। এতক্ষণে আমার ফোন বন্ধ হয়ে গেছে। আমাদের কাছে একটাই ফোন। আমি শামীমের পেছনে হাঁটতে লাগলাম। পনেরো মিনিট রাস্তা আমরা হাঁটছিলাম এবং আশেপাশে অনেক আওয়াজ শুনতে পাচ্ছিলাম এবং পরিবেশটা কেমন জানি ভয়ঙ্কর একটা রূপ ধারণ করলো। আমি এমন কিছু আওয়াজ শুনতে পেলাম যেগুলো পশু পাখি বা মানুষের ছিল। আমরা বাসায় পৌঁছালাম। বাসায় এসে শামীম বলল, যখন আমি ফোনে আমার কাজ করছিলাম তখন আমি এমন কিছু একটা আওয়াজ শুনতে পেলাম, গোঙানির আওয়াজের মতো। আমি তোমাকে বলিনি কারণ তুমি ভয় পেয়ে যেতে পারো, এই কারণে আমি বলিনি। তখন আমি ওকে বললাম, তুইও শুনেছিস? আমিও তো শুনেছি গোঙানির আওয়াজ, একবার না তিনবার শুনেছি, এবং আরো কি কি আওয়াজ শুনলাম আমি আসলে কিছু বুঝতে পারলাম না। তখন এই বিষয়টা আমরা চিন্তা না করে বাদ দিয়ে বললাম, কাউকে কিছু বলার দরকার নেই, এবং ঘুমাতে চলে গেলাম। সকালবেলা সোহাগ ঘুম থেকে আমাদের ডেকে তুলল সকালের নাস্তা করে নিতে এবং বলল যে রাতে তোরা কোথায় গিয়েছিলি? রাতে পাহাড়ের উপর যাচ্ছিস তোরা দুজন ফোনের ফ্ল্যাশ চালিয়ে, আমি তোদেরকে না করব এর আগেই তোরা চলে গিয়েছিস। রাত বিরেতে বাহিরে যাওয়া ভালো না এই অপরিচিত জায়গায়। আমি বললাম, কি হবে আর, ঘুরতে গেছিলাম। তখন সোহাগ বলল, জানিস আমাদের পাহাড়ের উপরে টিলায় পশ্চিম দিকে আগে একটা শ্মশান ছিল, জমিটি আমরা কিনে নেই, পরে জমিটায় অনেক সমস্যা হয়, আমরা সেখানে চাষবাস করলেও ভালো ফলন হয় না। অনেক ইতিহাস আছে এ জমি নিয়ে। আমাদের এই জমিটি একদম শেষের দিকে, এই গ্রামের আশেপাশে দুই তিন কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর নেই, আমাদের এই বাসাটাই শেষ দিকে। এই জমির মালিক ছিল করিম নামের এক লোক, যে আমাদের এই জমিটিতেই থাকতো তার পরিবার নিয়ে। তার পরিবারে ছিল এক মেয়ে, এক ছেলে এবং তার স্ত্রী। করিম চাচার ছেলে ছিল আমার থেকে তিন বছরের বড়। করিম চাচার শারীরিক গঠন অনেক সুন্দর ছিল, ছয় ফুট লম্বা স্বাস্থ্যবান লোক ছিলেন, গায়ে ছিল প্রচুর শক্তি। গ্রামের লোকদের সাথে প্রায়ই ঝগড়া বিবাদে জড়াতো। করিমের ছেলে আমাদের এখানে ক্লিনিকের একটা প্রোগ্রামে কাজ করত এবং প্রায় রাতেই সে ক্লিনিকেই থাকতো এবং বাসায় করিম, তার স্ত্রী ও তার মেয়ে থাকতো। একদিন সকালবেলা করিমের ছেলে বাসায় খাবার খেতে এসে দেখে বাসায় কেউ নেই। তাদের বাসার পেছনে ছিল ছাগলের খামার এবং খামারে গিয়ে দেখতে পায় তার মা উল্টো হয়ে শুয়ে আছে এবং কাছে গিয়ে দেখতে পায় শরীর থেকে রক্ত ঝরে অনেক দূর পর্যন্ত গড়িয়ে গেছে, পেটে ছুরি মেরেছে দেখে মনে হয়। এবং একটু দূর গিয়ে দেখে তার বোনের লাশ ঝুলে আছে ছাগলের খামারের খুঁটির সাথে দড়ি দিয়ে বাঁধা।
ডান দিকে তাকাতেই দেখতে পায় করিম চাচার শরীর থেকে মাথা আলাদা, শরীর পড়ে আছে এক জায়গায় আর মাথা পড়ে আছে আরেক জায়গায়। এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে আমাদের বাড়িতে আসে ও। ওদের বাড়ি থেকে আমাদের বাসার দূরত্ব ষোলো মিনিট হবে। সব থেকে কাছের বাসাটা আমাদেরই। এসেই শুধু অঝরে কান্না করে যাচ্ছিল আর ওর বাড়ির দিকে ইশারা করছিল। বাড়িতে গিয়ে দেখি ওর বাবা মা বোন কেউ বেঁচে নেই, নৃশংসভাবে খুন করেছে কেউ এবং চেহারাও খুব বিভৎস করে দিয়েছে। আমরা পুলিশকে খবর দিলে পুলিশ আসে এবং তাদের লাশ নিয়ে যায় তদন্তের জন্য। কিছুদিন পরে ওই জমিটি করিম চাচার ছেলে আমাদের কাছে বিক্রি করে চলে যায়। এরপর আর কখনো আসেনি আমাদের গ্রামে। কে বা কারা এই খুনগুলো করে তার রহস্য এখনো উন্মোচন হয়নি। ঘটনা বলার পরে সোহাগ আমাদের নিয়ে চলে যায় তাদের বাজারে। সেদিন হাটবার ছিল। বাজার দেখে ঘুরে ফিরে দুপুরে বাসায় আসি। খাবার শেষে একটু শুই। কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতে পারলাম না। আমার ঘুমটি ভাঙে একটি শব্দ শুনে, গোঙানির শব্দ। কে যেন জানালা দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। তাকে দেখতে অস্বাভাবিক ভয়ঙ্কর। তার চোখে কোনো মণি নেই, একদম সাদা, অপলকভাবে তাকিয়ে আছে আর হাসছে। আর গোঙানির আওয়াজটা আমার খাটের নিচ থেকে আসছে। আমি চিৎকার দিতে চাইলাম, কিন্তু আমার মুখ দিয়ে আওয়াজ বের হচ্ছে না। দৌড় দিব তাও পারছি না, নড়াচড়াও করতে পারছি না। জানালার পাশ দিয়ে কয়েকটি অবয়ব আমাকে কর্কশ গলায় বলল, তোকে আমরা নিতে এসেছি, কেউ আটকাতে পারবে না আমায়। এরপর অট্ট হাসি দিতে থাকলো। কোথা থেকে যেন সোহাগের গলার আওয়াজ পেলাম। আওয়াজটি পাওয়ার সাথে সাথেই শরীর আবার সচল হয়ে গেল। আমি দৌড়ে গিয়ে দরজার ছিটকিনি খুলে দিলাম। সোহাগ ভেতরে আসলো, বলল, বাসায় তো কেউ নেই, কার সাথে কথা বলছিলি? কত সময় ধরে দরজার বাইরে থেকে ডাকছি তোকে। আমি এবারও ওকে কিছু বললাম না, ফোনে কথা বলছিলাম এই বলি সোহাগকে। সোহাগ বলল, বিকেলে বের হলি না, আমরা বাসার সবাই মেলায় গিয়েছিলাম, আর তুই পরে পরে ঘুমালি, চল এখন ক্যারাম খেলি। ক্যারাম খেলে রাতের খাবার খেয়ে একটু তাড়াতাড়ি ঘুমাতে যাই, কারণ সকাল আটটায় আমাদের বাস, কাল ঢাকায় চলে যাব। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম, কিন্তু ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম। আমি স্বপ্নে দেখতে পাই একটা বড়সড় লোকসমাগম ভিড় করে দাঁড়িয়ে আছে এবং ভিড়ের কাছে গিয়ে আমি দেখতে পাই আম্মু আব্বু বাসার সবাই কান্নাকাটি করছে। সামনে একটি কাফনে মোড়ানো লাশ এবং সেই লাশটি আর কারো নয়, আমারই লাশ। লাশ থেকে একটু দূরে দেখলাম সেই অবয়বটি আমাকে দেখে খিলখিল করে হাসছে। ফজরের আজান শুনে আমার ঘুম ভাঙে আর টিনের চাল থেকে থপ করে লাফ দিয়ে কি জানি একটা চলে গেল। এরপর আমার আর ঘুম হয়নি। আমার জ্বর আসে এবং জ্বর নিয়ে আমি বাসায় আসি। বাসায় এসে আমার জ্বর আরও বাড়ে, প্রায় একশো তিন ডিগ্রি জ্বর দেখে আমার বড় ভাই আমাকে ডক্টরের কাছে নিয়ে যায়। দেখে ডাক্তার বলে তেমন কোনো সমস্যা নেই, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। কিন্তু কোনো ওষুধেই কোনো কাজ হচ্ছিল না। দিন দিন আমি শুকিয়ে যাচ্ছি, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, খাবার খেতে পারি না, দুর্গন্ধ পাই, খাবার থেকে যা খাই তা বমি করে ফেলে দেই। কোনো ডাক্তারই আমার রোগ ধরতে পারছিল না। আম্মু আমাকে দেখে আর কাঁদে, সুস্থ ছেলেটার একই পরিণতি হয়েছে। রাতে আমি আমার রুম থেকে অনেক ধরনের শব্দ পাই, পচা দুর্গন্ধ পাই, রাতে ঘুমাতে পারি না, মনে হয় সেই অবয়বটি আমার দিকে তাকিয়ে আছে। দিনেও আমি বিছানায় শুয়ে থাকি, হাঁটার শক্তি নেই। আমি দেয়ালের দিকে তাকিয়ে থাকি, একা একা কি যেন বিড়বিড় করি, কেউ বুঝতে পারে না আমার সেই ভাষা। এরপর একদিন বিকেলে মামা আসেন আমাদের বাড়িতে একজন লোক নিয়ে। তিনি ছিলেন একজন কবিরাজ, তার নাম আব্বাস শরীফ। তিনি আমাকে দেখে বললেন, কেমন আছো তুমি? আমি মাথা নেড়ে বললাম, ভালো আছি। তিনি আমার রুমটা ঘুরে দেখলেন এবং আমাকে দেখলেন। আমার বৃদ্ধাঙ্গুলে চেপে ধরে দোয়া পড়তে থাকলেন। এরপর হুজুর বললেন, আমি আবার আসবো আপনাদের বাসায় মাগরিবের নামাজের পর। কি হয়েছে এ সম্পর্কে তিনি কিছুই বললেন না। যাওয়ার আগে আব্বুকে কিছু জিনিস জোগাড় করতে বললেন, একটি ছাগলের মাথা, এক জোড়া সাদা কবুতর এবং লাল সুতো। বাবা অবাক হয়ে গেলেন, কিন্তু ছেলের এই অবস্থা দেখে আর কোনো প্রশ্ন করলেন না। সন্ধ্যার মধ্যেই সেগুলো জোগাড় করে রাখলেন এবং মাগরিবের নামাজ পড়ে হুজুর আসেন আমাদের বাড়িতে। আমাকে গোসল করিয়ে সুন্দরভাবে পরিপাটি করে রাখা হয়। হুজুর তার সাথে আরো দুজন শিষ্য নিয়ে আসেন এবং বাসা থেকে মহিলাদের বের হয়ে যেতে বলা হয়, মানে আম্মু আর ভাবিকে। রুমে আব্বাস হুজুর তার দুই শিষ্য আব্বু আর ভাইয়াকে দোয়া পড়ে আমার মাথায় হাত দিতে বলেন এবং হাত দিতে আমি অজ্ঞান হয়ে যাই। এরপরের ঘটনা ভাইয়ার মুখ থেকে শোনা। ভাইয়া বলে, তুই যখন অজ্ঞান হয়ে যাস, এরপর দুই মিনিট পর তুই আবার কথা বলা শুরু করিস, কিন্তু আওয়াজটা তোর ছিল না। হুজুর জিজ্ঞেস করে, কি নাম তোর? তখন তোর ভিতরে থাকা একটা জিন
ঠিক দুই মিনিট পর আবার কথা বলা শুরু করিস, কিন্তু সেই আওয়াজটা তোর ছিল না। হুজুর তখন জিজ্ঞেস করলেন, তোর নাম কি? তখন তোর ভেতরে থাকা সেই জিনটা বলল, এই আব্বাস, তোর বাসায় তিনটা মেয়ে আছে না? একটাকে মাদ্রাসায় দিয়েছিস, একটা স্কুলে, আর একটা এখনো কোলের বাচ্চা। তোর স্ত্রীর সমস্যাও কি আমি বলবো? তুই তো একটা কাফের, যেই দিকে এসেছিস ওই দিক দিয়েই চলে যা। এই ছেলে আমার খপ্পরে পা দিয়েছে, তাই এখন ও আমার। তুই বেশি বাড়াবাড়ি করলে তোর বাড়িতে তো চারটা মহিলা, সবগুলোকে একে একে মারব। ভালোই ভালোই চলে যা।
আমরা হতবাক হয়ে গিয়েছিলাম, এত কিছু এই জিনটা কিভাবে জানলো, কিভাবে এত স্পষ্টভাবে বলল। আমরা ভাবলাম হুজুর হয়তো ভয় পেয়ে এবার উঠেই যাবেন, কিন্তু হলো ঠিক তার উল্টো। আব্বাস হুজুর গর্জে উঠলেন, এরকম ধমকি আমি রোজ শুনি, মানুষের উপকার করতে বের হলে জানি তোদের মতো অপশক্তিরা ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু এসব কিছুর পরোয়া আমি করি না, আমার রক্ষা আল্লাহই করবেন। তখন আবার সেই ভয়ঙ্কর গর্জন। জিনটা বলল, আমি কার সেবক জানিস? আমার ভাইয়া আমাকে নামটা বলছিল, কিন্তু এখন কিছুতেই মনে পড়ছে না। ভাইয়াকে জিজ্ঞেস করলাম, সেও বলল পুরো মনে নেই। তবে পরে আব্বাস হুজুর বলেছিলেন সে নাকি ইফরিত শ্রেণীর একজন জিন। হুজুর তখন শান্তভাবে বললেন, আর আমি কার সেবক তুই তা জানিস? আল্লাহ রাব্বুল আলামিনের। তুই ডাক তোর মালিককে। এরপর কিছুক্ষণ তর্ক চলে। জিন পাল্টা গর্জন করছিল, হুমকি দিচ্ছিল, কিন্তু আব্বাস হুজুর এক সময় বললেন, তোকে তো বোতলে ভরে রাখবো। এই বলে তিনি কি যেন একটা সাদা পাউডার বের করলেন, বিছানার চারপাশে একদম বাউন্ডারির মতো ছড়িয়ে দিলেন। তারপর আমাদের বললেন, তোমরা দরজার বাইরে যাও। আমরা বাইরে দাঁড়িয়ে রইলাম। ভেতর থেকে আর কোনো গর্জন আসছে না। এতক্ষণ যে জিনটা এত শক্তি দেখাচ্ছিল, ভয় দেখাচ্ছিল, সে চুপ হয়ে গেছে। তোর মুখে তখন একটা চিন্তার ভাঁজ, অদ্ভুত নিস্তব্ধতা। হুজুর একটা মোটা বই বের করলেন, ধীরে ধীরে তাতে কিছু পড়তে লাগলেন। তুই এত চুপ করে বসেছিলি, কিছুটা অস্থিরতা ছিল, কিন্তু খুব বেশি না। এরপর ধীরে ধীরে তুই আবার অজ্ঞান হয়ে গেলি। হুজুর তখন বললেন, শয়তানটা চলে যাবে, তবে তাকে কিছু দিতে হবে। আমার আব্বু জিজ্ঞেস করলেন, কি দিতে হবে? আব্বাস হুজুর বললেন, নিকষ কালো রঙের তিনটা পাঁঠা লাগবে আর দশটা লাল টুকটুকে মুরগি। আমার আব্বু বললেন, কিন্তু আমরা তো কিছুই শুনতে পারলাম না। আমার মনেও তখন একই সন্দেহ। ভাবছিলাম এই লোকটা হয়তো ঠকানোর ফাঁদ পেতেছে, কিছু বলবে, কিছু শোনাবে, তারপর আমাদের কাছ থেকে টাকা পয়সা নেয়ার ছক। কিন্তু হুজুর হেসে বললেন, আপনি যা ভাবছেন তা আমি জানি। আপনারা কিছু শুনলেন না, কারণ আমি জিন চালান করেছি। আপনার ছেলে যে অজনটিলায় গিয়েছিল, সেখানে এক রাতে তারা বের হয় শ্মশানের দিকে এমন এক জায়গায় যায় যেখানে এক তান্ত্রিক ওই জিনের মালিকের ভোগ দিত।
সে ওই জিন দিয়ে অনেক কিছু করাতো, বিনিময়ে তাকে গরু, ছাগল, কুকুর বা শূকরের মাথা ভোগ হিসেবে দিত। ওই দিন সে সেখানে রাতে শূকরের মাথা রেখে গিয়েছিল, কিন্তু আপনার ছেলে ওই জায়গায় যখন যায় তখন তার হাতে একটা লাঠি ছিল। সে ওই লাঠিটা ছুঁড়ে মারে অন্ধকার ঝোপ মনে করে, কিন্তু সেই ঝোপের মধ্যেই ছিল শূকরের মাথাটা। আর ভোগের খাবারের স্পর্শ করায় তার উপর চড়াও হয় ওই জিন। কিন্তু আল্লাহ কোনো দিক থেকে হয়তো আপনার ছেলের উপর সহায়। সে নাকি মনে মনে কালিমা আর সূরা পড়ছিল, তাই তখন কিছু করতে পারে নাই। এই বলে ভাইয়া থামল। আমাকে জিজ্ঞেস করলো, কি হুজুর যা বলছে সত্যি নাকি, নাকি শুধু শুধু টাকা নিয়ে গেল? আমি বললাম, হ্যাঁ, লাঠির জিনিসটা তো আমি জানি না, এছাড়া যা বলছে হান্ড্রেড পার্সেন্ট সত্যি। ভাইয়া অবাক হয়ে গেল, সে কিভাবে জানলো? ভাইয়া কারিনজিন নিয়ে তেমন কিছু জানতো না, কিন্তু আমি ছোট থেকেই ভৌতিক কাহিনী শোনার কারণে আমি বুঝতে পারি এটা কারিনজিন দিয়েই হয়েছে। আমিও ভাইয়াকে বুঝিয়ে বললাম। এরপর ভাইয়া বলল, কবিরাজ তারপর বলল যে এই জিন খুবই শক্তিশালী ছিল। আমি ভেবেছিলাম শুধু ছাগলের মাথা দিয়েই তাকে বিদায় করা যাবে, কিন্তু এটা তো ইফরিতের দাস, অনেক ক্ষমতা, তাই আমাকে জিন চালানো করতে হয়েছে। জিন এসে তাকে বুঝিয়ে বলল, এটা তো না জেনে হয়েছে, ছেলে তো দেখেও নি, এছাড়াও তোমার মালিকের ভোগ তো নষ্ট হয়নি, তুমি থাকবা, হুজুরও তোমাকে ছাড়বে না, হয়তো বোতলবন্দি করে ফেলবে, এর থেকে তুমি এখান থেকে চলে যাও। কিন্তু সে কোনোভাবেই মানছিল না, সে যাবে না তো যাবেই না। তারপর তাকে কোনো কিছু নিয়ে চলে যেতে বলা হলো। তখন সে বলল, তোর একটি পা নাকি নিয়ে যাবে। জিন এই কথা হুজুরকে বললে, হুজুর কোনোভাবেই রাজি হয়নি। তাকে অন্য কিছু চাইতে বলা হলো, কিন্তু তোর পাই নাকি তার লাগবে। শেষে সে তিনটা শুকরের মাথাতে রাজি হলো। কবিরাজ বললেন, শুকর পাওয়া এখন কষ্টসাধ্য কাজ, তাকে অন্য কিছুতে রাজি করানো যায় কি না দেখো। শেষে তিনটি পাঁঠা আর দশটি মুরগিতে সে রাজি হয়। সে চলে গেছে, কিন্তু আগামী অমাবস্যায় ওই শ্মশানে তিনটি পাঁঠা আর দশটি মুরগি ছেড়ে দিয়ে আসতেই হবে। হুজুর আরও বললেন, আপনারা ভাবতে পারেন আমার এত ক্ষমতা, তাহলে জিনকে বন্দি করলাম না কেন? তাহলেই তো কিছু হতো না।
হ্যাঁ, করতে পারতাম, শুধু বোতলবন্দিই না, একে মেরেই ফেলা যেত, কিন্তু তাতে ঝামেলা কমতো না, বরং বাড়ত। কারণ এ ইফরিতের দাস, আর ইফরিত যদি আপনার বা আমার পেছনে পড়ে যায় অনেক ক্ষতি হয়ে যেতে পারে। এর থেকে এটাই ভালো সমাধান। আমাকে টাকা বা পাঁঠা কিছুই দিতে হবে না। আপনার ছেলে ভালো হয়ে গেলে খুশি হয়ে আমাকে যা দেবেন তাতেই আমি সন্তুষ্ট। তবে এর থেকে বেশি উপকার আমি করতে পারবো না। এই বলে হুজুর চলে গেলেন। ভাইয়া শেষ করলেন। আমি ভাবলাম হুজুর তো ঠিকই বলেছেন। কত ভয়ের ঘটনায় ইফরিত জিনের কাহিনী শুনেছি, এরা যে কতটা ভয়ঙ্কর হয় তা শুনেছি। আমার আম্মু তো বলে উঠলেন, আজকেই পাঁঠা আর মুরগি কিনে নিয়ে আসো, তোমাদের টাকার সমস্যা হলে আমার হাতের বালা বিক্রি করে দাও, এরপরও আমার ছেলের উপর আর কোনো সমস্যা চাই না। আব্বু বললেন, আহা, টাকা তো ফ্যাক্ট না, সমস্যা হচ্ছে এগুলো নিয়ে যেতে তো হবে আবার সেই খাগড়াছড়ি, এর থেকে ওখানেই কিনে ফেললেই হয়। আমার শরীরে তখন ব্যথা থাকলেও আগের থেকে কিছুটা সুস্থ লাগছিল। আমি বললাম, আমি কেনার ব্যবস্থা করছি। আমার দিকে তাকালো সবাই। আম্মুকে একটা বলতে চেয়ে কেন জানি আর কিছু বললেন না, চুপ হয়ে গেলেন। তারপর ওই দিন রাতে গোসল করে নামাজ পড়ে ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখলাম একটা অবয়ব আমাকে বলছে, তুই আসবি, আমার ভোগ নিয়ে তুই আসবি। দেখে খুব একটা ভয় পেয়েছি এমন না, হয়তো শরীর ক্লান্ত ছিল এজন্যে, অথবা মনে মনে আশা করছিলাম এমন কিছু হবে। পরের দিন সকালে আমি আব্বুকে এই কথা বললাম। আব্বু আবার হুজুরকে ফোন দিলেন। কবিরাজ বললেন, ভয়ের কিছু নেই, ভয় পেলে আমি নিজেই যাব শিহাবের সাথে। আমি আব্বুকে বললাম, আম্মুকে বলো না, শুধু শুধু টেনশন করবে। এই কথা শুনে আব্বু বললেন, মায়ের দুয়ার থেকে বড় কিছুই নাই, সব বিপদে আপদে মা বাবাকে জানাতে হয়, দোয়া নিতে হয়। তিন দিন পরে অমাবস্যা ছিল। আব্বু আমাকে একা ছাড়তে চাননি, তাই পরের দিন আমি, আব্বু, ভাইয়া আর আব্বাস হুজুর মিলে রওনা দিলাম ওজন টিলার উদ্দেশ্যে। আগেই সোহাগকে বলে পাঁঠা আর মুরগির ব্যবস্থা করে রাখতে বলেছিলাম। আমরা সেখানে নামতেই দেখি সোহাগ আর হৃদয় দাঁড়িয়ে আছে। নামতেই তারা আমাকে জড়িয়ে ধরল আর সব কিছু জোগাড় করে রেখেছে বলে আমাদের কনফার্ম করল। আমরা সোহাগের বাসায় উঠলাম। ওইদিকে আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল ওই তান্ত্রিকের কথা, যে তান্ত্রিকের জন্য আমার এত সমস্যা। এই এলাকায় এমন তান্ত্রিক কে আছে জিজ্ঞেস করলাম সোহাগকে। সোহাগ বলল, এখানে তো কত জায়গা থেকে কত মানুষ আসে তন্ত্রমন্ত্র করতে। এমনিতেই রাতে হাঁটতে বের হলে টিলায় দেখা যায় তান্ত্রিক। আমি তো একবার ওদের যোগও করতে দেখেছি।
আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা মাচা ঘর আছে। আমরা কয়েকজন বন্ধু মিলে সেটা করেছিলাম মাঝে মাঝে রাতে থাকার জন্য, চিল করার জন্য। এভাবেই এক রাতে থাকতে গিয়েছিলাম। তখন দেখি পাশের টিলায় কয়েকজন তান্ত্রিক মিলে আগুনের চারপাশে হাঁটছে। আমরা এসব দেখে অভ্যস্ত তো, তাই স্পেশাল কিছু মনে হয়নি। কিন্তু এখন তোমাদের কথা শুনে তো। আমাদের সাথে আব্বাস হুজুর তখন ছিলেন না, উনি আলাদা রুম লাগবে বলেছিলেন, তাই তাকে সোহাগ আলাদা একটা রুম দিয়েছিল। আমি ভাবতে থাকলাম কোনোভাবে ওই তান্ত্রিকের খোঁজ নেওয়া যাবে কিনা। এই চিন্তা করতে করতেই ঘুমিয়ে পড়লাম। ওই রাতে আর কোনো সমস্যা হয়নি, ভালোই ঘুম হলো। পরের দিন সকালের নাস্তার সময় যখন হুজুরের সাথে দেখা হলো, তখন তাকে জিজ্ঞেস করলাম, কাকা, ওই তান্ত্রিকটাকে কি খুঁজে বের করা যাবে? হুজুর মুচকি একটা হাসি দিলেন। উনি বললেন, তার ব্যবস্থা আমি গতকাল রাতেই করে ফেলেছি, আজ রাতেই জানতে পারবে। আমি জিজ্ঞেস করলাম, আপনি কিভাবে জানলেন কাকা? উনি বললেন, জিন দিয়ে। আমরা এগুলো নিয়ে আলোচনা করছিলাম, ঠিক তখনই সোহাগ দৌড়ে এলো। সোহাগ বলল, এখানে এমন একজন আছে, লোকটা একদম পাহাড়ের কিছুটা উপরের দিকে থাকে, আর এতদিন ধরে অনেকেই বলে সে নাকি জিনদের নিয়ে কাজ করে। কেউ বলে সে মানুষদের রক্ত দিতে বলে, আবার কেউ বলে শুকরের কাটা মাথা চায়। লোকটাকে সবাই কালাপীর নামে ডাকে। একদম নিচু স্বরে কথা বলে, চোখের দিকে তাকালেই মনে হয় ওই চোখ দিয়ে কিছু যেন একটা টেনে নিচ্ছে। এই কথা শুনে আমার শরীরের লোম দাঁড়িয়ে গেল। শিরদাঁড়া বেয়ে যেন একটা শীতল বাতাস বইতে লাগলো। আমি ভাবলাম, কি হচ্ছে আমার সাথে? ঘুরতে এসে কি জিন বা তান্ত্রিকের শিকার হয়ে গেলাম? সোহাগদের বাড়িতে ছিল একটা ছোট কামরা, যেখানে মুরগিগুলো আর পাঁঠাগুলো বাঁধা ছিল। ঠিক যেমনভাবে আব্বাস কবিরাজ বলেছিলেন, সেভাবেই সেগুলো কলা গাছের পাতায় ঢেকে রাখা ছিল। কবিরাজ বললেন, অমাবস্যার রাতে এসব ছাগল আর মুরগিগুলোকে শ্মশানের ভেতরে এক গাছের নিচে ছেড়ে দিতে হবে। কিন্তু একটা বিষয় মনে রাখবে, এই কাজ করার সময় কোনো কথা বলবি না, চোখ দিয়ে কিছু খুঁজবি না, আর যেখানে ছেড়ে আসবি সেই জায়গার দিকে আর ফিরে তাকাবি না। সত্যি কথা বলতে আমার রক্ত ঠান্ডা হয়ে গেল। বিশ্বাস না থাকলেও সেই মুহূর্তে আমি সবকিছু বিশ্বাস করতে বাধ্য হলাম। মাথার ভেতর ঘুরছিল শুধু একটাই প্রশ্ন, আমি কি সত্যিই কোনো ইফরিতের শিকার হলাম? ওই রাতটায় আমি ঠিকমতো ঘুমাতে পারিনি। মাঝে মধ্যে জেগে উঠেছি, কাঁপতে কাঁপতে আবার চোখ বন্ধ করেছি। একেবারে পরের দিন দুপুরে খাবার খেয়ে আমরা বিকেলের মধ্যেই টিলার দিকে বেরিয়ে পড়লাম। জায়গাটা খুবই শান্ত, সবুজ, কিন্তু সেই শান্তির মধ্যেও একটা অদ্ভুত ভয় কাজ করছিল। বাতাসটা কখনো যেন খুব শান্ত, আবার হঠাৎ হঠাৎ মনে হয় যেন পেছনে কিছু একটা দাঁড়িয়ে আছে। আব্বাস হুজুর সবগুলো পাঁঠা আর মুরগি নিয়ে বললেন, তুমি আর আমি যাব ভেতরে, তুমি আমার কাছেই থাকবে। ভাইয়া আর তোর আব্বু একটু দূরে দাঁড়িয়ে থাকুক। আমরা পথ ঘুরে সেই শ্মশানের কাছাকাছি চলে এলাম, একেবারে সেই গাছটার নিচে। হুজুর বললেন, একটা করে ছেড়ে দাও, বন্ধ চোখে। আমি এক একটা করে ছেড়ে দিচ্ছি, শরীর কাঁপছে, কিন্তু কিছুই হচ্ছে না। সব পাঠা আর মুরগি ছেড়ে দেওয়ার পর আমরা ধীরে ধীরে চুপচাপ পিছিয়ে এলাম। এরপর যা হলো তা একদম স্বপ্নের মতো। একটা হাওয়া উঠল, হাওয়া না বলে ঝড় বলাই যেন ভালো। সঙ্গে এক অদ্ভুত গর্জন, যেন মাটির নিচ থেকে কেউ চিৎকার করছে। ঠিক সেই মুহূর্তে হুজুর আমার হাতে একটা তসবিহ চেপে দিলেন আর বললেন, কালিমা পড়তে থাক, চোখ খুলবি না। আমি বুঝতে পারলাম কিছু একটা আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। সে খুব ধীরে ধীরে সবকিছু নিরীক্ষণ করছে। আমার মনে হলো আমি দাঁড়িয়েই সব দেখছি। তখন সে বলল, আমি তোর জন্য এসেছি, শরীর থেকে তো বের হয়ে গেছি, কিন্তু তোর শরীরে আমার দাগ রয়ে গেছে। তুই আবার আসবি, আবার আমার ভোগকে আশীর্বাদ দিবি। আমি বলতে শুরু করলাম, এটা আমার মনের ভুল, এটা আমার মনের ভুল। হঠাৎ হুজুর গর্জে উঠলেন, আল্লাহর নামে তোর উপর বন্ধন করা হলো, তোর মালিকের কাছে ফিরে যা, আর কোনো মানুষের শরীরে প্রবেশ করার চেষ্টা করিস না। এটা তো আমার ঘটনা, এখানে কালো জাদু কোথায়? আমার সাথে কালো জাদু নেই। কিন্তু আমার এই ঘটনার পর আমি কালাপীর নিয়ে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, আর ওনার বিষয়ে যা তথ্য পেয়েছি তার রীতিমতো গা শিউরে দেওয়া মতো। ঘটনার শেষ নয়, আমাদের এই কাহিনী আসলে এখান থেকেই শুরু।